শাশ্বত জ্ঞানের এক অনন্য গ্রন্থ। জীবন, ধর্ম, কর্ম এবং মোক্ষের গভীরতর রহস্য উন্মোচনের জন্য স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনকে যে জ্ঞান দিয়েছেন তা যুগে যুগে মানুষের পথপ্রদর্শক হয়ে আছে। আজকের পর্বে আমরা জানব গীতার পঞ্চম অধ্যায়ের গভীর তাৎপর্য ও এর বাস্তব জীবনের প্রয়োগ। তাহলে চলুন শুরু করা যাক। অর্জুন জানতে চান, কর্ম করা ভালো নাকি সবকিছু ছেড়ে দেওয়া ভালো? শ্রীকৃষ্ণ বলেন, সঠিকভাবে কর্ম করাও মুক্তির পথ হতে পারে। তাই কর্ম না করে ছেড়ে দেওয়া থেকে কর্মযোগ ভালো। সঠিক উপায়ে কাজ করলে এবং ফলের প্রতি আসক্ত না থাকলে মন শান্তি পায়। যিনি অসক্তিহীনভাবে কর্ম করেন তিনি প্রকৃত সন্ন্যাসী। কেবল বাহ্যিক ত্যাগ করলেই সন্ন্যাসী হওয়া যায় না। সমস্ত কর্ম ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করলে মানুষ মোক্ষ লাভ করে। যিনি ইন্দ্রিয় সংযম করেন, অহংকার ত্যাগ করেন এবং সকলকে সমানভাবে দেখেন, তিনি প্রকৃত মুক্তির পথে চলেন। অর্থাৎ শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে কর্মযোগী শ্রেষ্ঠ পথ, কারণ এতে সঠিকভাবে কর্ম করেও মুক্তি পাওয়া সম্ভব, যা মাটি, জল, আগুন, বায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার নিয়ে গঠিত। তিনি জগতের সৃষ্টিকর্তা ও পালনকর্তা। সমস্ত কিছু তার শক্তির মাধ্যমে পরিচালিত হয়। যেমন চার ধরনের মানুষ ভগবানকে ডাকেন: কষ্টে থাকা ব্যক্তি, ঐশ্বর্য কামনাকারী, জিজ্ঞাসু মানে যিনি জানতে চান, জ্ঞানী যিনি সত্য জ্ঞান লাভ করেছেন। এর মধ্যে জ্ঞানী ভক্তই সর্বোত্তম, কারণ তিনি ঈশ্বরকে সর্বত্র উপলব্ধি করেন। শ্রীকৃষ্ণ বলেন, আমার দিব্য মায়া মানুষের জন্য অতিক্রম করা কঠিন, তবে যারা আমার শরণ নেয় তারা সহজেই মুক্তি হয়। ভক্তি, জ্ঞান এবং যোগের মাধ্যমে ভগবানকে জানা সম্ভব। যারা একনিষ্ঠভাবে আমাকে স্মরণ করে, আমি তাদের সবকিছু দান করি। যে ব্যক্তি মৃত্যুর সময় শ্রীকৃষ্ণকে স্মরণ করে, সে তার নিকট যায় এবং মুক্তি পায়। যিনি অন্য কিছু স্মরণ করেন, তার পরবর্তী জন্ম সেই চিন্তার ওপর নির্ভর করে। শ্রীকৃষ্ণ বলেন, তুমি সবসময় আমাকে স্মরণ করো এবং যুদ্ধ করো। অর্থাৎ দৈনন্দিন কাজ করেও যদি কেউ ভগবানকে স্মরণ করে, তবে সে মুক্তি লাভ করবে। এই জগৎ আসলে নশ্বর ও ক্ষণস্থায়ী, কিন্তু যে ব্যক্তি ভগবানের ধামে যায় সে আর জন্ম মৃত্যুর চক্রে ফেরে না। যোগীরা ধ্যানের মাধ্যমে প্রভুকে লাভ করার চেষ্টা করেন।
যে যোগী নিরবচ্ছিন্ন ভক্তি সহকারে শ্রীকৃষ্ণকে স্মরণ করে, সে সহজেই তার সান্নিধ্যে পৌঁছয়। মৃত্যুর মুহূর্তে যদি কেউ ভগবানকে স্মরণ করতে পারে, তবে সে মুক্ত হয়। ভগবানের নাম ও স্মরণই মুক্তির প্রধান উপায়। ভক্তি সহকারে তাকে স্মরণ করলে আর পুনর্জন্ম হয় না, বরং ভগবান লোক লাভ হয়। শ্রীকৃষ্ণ বলেন, আমি এই জগতের জন্মদাতা, রক্ষাকর্তা এবং ধ্বংসকারী। তিনি সমস্ত কিছুতে বিরাজমান এবং তার ইচ্ছাতেই সৃষ্টির ধারাবাহিকতা বজায় থাকে। জ্ঞান, তপস্যা এবং যোগের চেয়ে ভক্তি সহজ ও সর্বোত্তম পথ। শ্রীকৃষ্ণ বলেন, যে সত্যিকারের ভক্তি নিয়ে আমাকে পুজো করে, আমি তার সমস্ত দায়িত্ব গ্রহণ করি। সব যজ্ঞ, তপস্যা, দান এবং ধর্মীয় কাজের মূল উদ্দেশ্য হওয়া উচিত ভগবানের প্রতি নিবেদন। তিনি বলেন, যদি কেউ আমাকে প্রেম সহকারে এক ফোঁটা জল, ফুল বা পাতা নিবেদন করে, আমি তা গ্রহণ করি। অর্থাৎ ভগবান বাহ্যিক ঐশ্বর্যের চেয়ে ভক্তির আন্তরিকতাকে বেশি গুরুত্ব দেন। আমার দিকে মনোযোগ দাও, আমাকেই স্মরণ করো, আমাকেই ভজনা করো, আমি তোমাকে অবশ্যই মুক্তি দেব। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার অপরিসীম শক্তি ও মহিমা সম্পর্কে বোঝান। তিনি বলেন, আমি সমস্ত কিছুর উৎস, যা কিছু মহৎ, শক্তিশালী ও গৌরবময়, তা আমারই বিভূতি। অর্জুন জানতে চান, হে কৃষ্ণ, কীভাবে আমি আপনাকে সর্বত্র দেখতে পারি? উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, আমি প্রতিটি জিনিসের মধ্যে মহত্ব, শক্তি এবং শ্রী গৌরবের প্রতীক। ঋষিদের মধ্যে তিনি নারদ, বেদব্যাস, যোদ্ধাদের মধ্যে তিনি পরশুরাম ও অর্জুন, পাহাড়ের মধ্যে হিমালয়, নদীর মধ্যে গঙ্গা, বৈদিক ঋকের মধ্যে ওম, সমস্ত সৃষ্টির মধ্যে প্রাণশক্তি, শক্তির মধ্যে ধৈর্য ও ক্ষমা, প্রকৃত মধ্যে শ্রী সৌন্দর্য ও মহত্ব। শ্রীকৃষ্ণ বলেন, এই সমস্ত গুণ ও শক্তি আমারই অংশ, কিন্তু আমি এগুলোর থেকেও মহান। আমি এই জগতে আছি, কিন্তু এই জগৎ আমাকে পুরোপুরি ধারণ করতে পারে না। কৃষ্ণের এই অপার শক্তি ও বিভূতি শুনে অর্জুন বলেন, হে ভগবান, আমি সম্পূর্ণভাবে আপনার শরণ নিলাম। আপনি পরম পুরুষ, আপনি সবকিছুর আদিতে আছেন। ভগবানের শক্তি ও মহিমা সর্বত্র বিদ্যমান। যা কিছু মহান, মহৎ এবং শক্তিশালী সবই ভগবানের প্রতিফল।
ভক্তি ও শ্রদ্ধার মাধ্যমে ভগবানকে জানা সম্ভব। শ্রীমদ্ ভগবদ গীতার এই গভীর জ্ঞান আমাদের জীবনে শান্তি ও সঠিক দিশা দেখাতে পারে। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে ও উপকারী মনে হয়েছে। ভগবানের বাণীকে আরও জানতে ও আত্মিক জ্ঞান লাভ করতে আমাদের পরবর্তী পর্বের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ততক্ষণ ভগবানের কৃপা আপনার সঙ্গে থাকুক। জয় শ্রীকৃষ্ণ।